ঝড় উঠে গেছে না? সোশ্যাল মিডিয়ায় ঝড়, টলিউডে ঝড়, বলিউড হাঙ্গামার রিপোর্টেও ঝড়। হ্যাঁ, সব জায়গায় এখন ধূমকেতু চলছে। বলিউড হাঙ্গামায় পর্যন্ত দিচ্ছে তারা যে পশ্চিমবঙ্গে ওয়ার টুকে বিট করছে বাংলার মেগাস্টার দেব। হ্যাঁ, তোমরা মানো বা না মানো, এটি কিন্তু সত্যি। সত্যি ভেবে মানে অবাক লাগে। এক সময় কি ছিল, বাংলাতে বলিউডের দাপট ছিল। বাংলা সই, যখন বাংলা সিনেমাটা হিন্দি সিনেমা রিলিজ করতো তখন বাংলা সিনেমা শোই পেতো না। শো পেলেও তারা ঠিক ইনকাম আনতে পারতো না, কারণ সবাই হিন্দি সিনেমায় দেখতো। কিন্তু মেগাস্টার দেব সে চিত্র কিন্তু একেবারেই পাল্টে ফেললো। 4 দিনে প্রায় 10 কোটি টাকা, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, 10 কোটি টাকা অ্যারাউন্ড বিজনেস করে ফেলেছে কিন্তু ধূমকেতু। এবার তোমরা অনেকেই বলতে পারো যে Dev fake box office collection দিচ্ছে, এই দিচ্ছে সেই দিচ্ছে। আরে ভাই, দেব না হয় ফেক বক্স অফিস কালেকশন দিচ্ছে, কিন্তু এই যে পাবলিকরা সিনেমা দেখতে যাচ্ছে, চারিদিকে ফেসবুকে ট্রেন্ড করছে, এত বুক মাই শো সবগুলো একদম ইয়েলো হয়ে আছে, মানে এমনও আছে যে 3 দিন আগের থেকে হাউসফুল এক একটা শো। এগুলো কি ভুল? এগুলো কি দেব করছে? না, কোনো দিনও না। কারণ দেবী টলিউডের লাস্ট মেগাস্টার। হ্যাঁ, তোমরা মানো বা নাই মানো। আর বাংলা সিনেমার জয় সত্যি মানে একজন বাঙালি হিসেবে কিন্তু এটা খুবই আমাদের গর্বের বিষয় যে বাংলা সিনেমার আবারও সে জয় হচ্ছে। সেই মনে হচ্ছে 2010, 11, 12 আবার ফিরে এসছে। তখনও মনে হয় ভালো, এত ভালো চলতো না, এখন যা চলছে। তবে একটা কথা না বললেই নয়, শুধু কিন্তু দেবের সিনেমা হলেই চলবে না, আরও বাদবাকি যারা যারা রয়েছে সবাইকে কিন্তু ভালোভাবে কাজ করে যেতে হবে বা এরকম বক্স অফিস কালেকশন আনতে হবে। তবে টলিউডে এবার যে দুর্গাপুজো আসছে, এবার দুর্গাপুজোয় কিন্তু রঘু ডাকাত প্লাস রক্তবীজ 2 এই দুটো রিলিজ করছে। এদের লক্ষ্য থাকবে যে এখন আমরা 25 কোটি টাকার বিজনেস দিচ্ছি, কিছুদিন পর এটিকে 30 কোটি টাকার জায়গায় নিয়ে যেতে হবে। সত্যি ভেবেই অবাক লাগে। একসময় অনেক পাবলিক ছিল যখন হল থেকে বেরোতো মুখ লুকিয়ে বেরোতো, যখন তারা বাংলা সিনেমা দেখে দেখে হল থেকে বেরোতো সবাই মুখ লুকোতো, কিন্তু এখন কিন্তু সেই দিন নেই। এখন কিন্তু সবাই বুক ঠুকিয়ে বাংলা সিনেমা দেখতে যাচ্ছে এবং সিনেমা দেখার পর ফেসবুকে তার প্রতিক্রিয়া পর্যন্ত জানাচ্ছে। সে সিনেমা যেমনই হোক মানুষ তো দেখছে। সময় পাল্টেছে বস, দেব উনি করে দেখাচ্ছেন। সত্যি উনাকে একটা স্যালুট জানাতে ইচ্ছে করছে যে উনি এতটা ভালো কাজ করেছেন। এবং ধূমকেতুর মতো সিনেমা 10 বছর আগে যে সিনেমা শ্যুট করা হয়েছে সেই সিনেমা বর্তমান সময়ে এসে সুপার ডুপার হিট। একমাত্র মেগাস্টার দেবই পারবে, দেব ছাড়া এটা করার ক্ষমতা কারো নেই। দেব, সুপারস্টার Jeet, এরা ছাড়া এটা করার ক্ষমতা কারোরই নেই। তাহলে তোমরা কারা কারা ধূমকেতু দেখলে, তোমরা কতটা এক্সাইটেড দেবের পরবর্তী সিনেমার রঘু ডাকাত নিয়ে, আমাকে কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, যেখানে ফলো অপশন পাচ্ছ একটু ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।